চট্টগ্রাম শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত ১৩ কিলোমিটার দীর্ঘ পারকি সমুদ্র সৈকত। পারকি সি বিচ সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে পারকি সৈকতে যেতে পারবেন। আমরা প্রথমে চট্টগ্রামের শাহ আমানত সেতুর ক্রসিং থেকে সিএনজি রিজার্ভ করে টানেল মোড় হয়ে সরাসরি চলে গেলাম পারকির চর লুসাই রিসোর্টের কাছে। লুসাই রিসোর্টের মধ্য দিয়ে পৌঁছে গেলাম একদম বিচে। এখানে কক্সবাজারের মতো কিছুটা ফ্লেভার পেতে পারেন। পর্যটকদের বিনোদনের জন্য পারকি সমুদ্র সৈকতে আছে sea bike, speedboat, horse riding সহ আরও বেশ কিছু ব্যবস্থা। তাছাড়া এই বিচে কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অসংখ্য ঝাউ গাছ আর ঝাউবন রয়েছে। ঝাউবনে বসে সমুদ্র দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন নিঃসন্দেহে। এখানে হালকা জল খাবারের ব্যবস্থা থাকলেও দুপুরে খাবারের জন্য আমরা চলে গেলাম মোহনা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। দ্রুত লাঞ্চ শেষ করে সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য আবার চলে আসলাম বিচে। সৈকতের ছাতার নিচে হেলানো চেয়ারে বসে বিস্তৃত সমুদ্র উপভোগ করতে ভুলবেন না। অন্য যে কোনো সৈকতের মতো পার্কেরও সবচেয়ে বড় আকর্ষণ সমুদ্র নিজেই। বছরের যে কোনো সময়ে নিরিবিলি সমুদ্রের সৌন্দর্য উপলব্ধি করতে চাইলে চলে যেতে পারেন পারকি সি বিচে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।